অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বস্বান্ত দুটি পরিবার। ঘটনাটি ঘটেছে গতকাল গভীর রাতে আনুমানিক 2টো নাগাদ ভুটান সীমান্ত জয়গা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের তোরসা চা বাগানের গোপাল লাইনে। স্থানীয় সূত্রে খবর, গতকাল রাতে প্রথমে তোরসা চা বাগানের গোপাল লাইনের বাসিন্দা অর্জুন লোহারের বাড়িতে আগুন লেগে যায় এবং পরবর্তীতে আগুন প্রতিবেশী রাজু লোহারের বাড়িতে ছড়িয়ে যায় এবং এই ঘটনার জেরে দুই পরিবারের সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। সর্বস্বান্ত হয়ে পড়ে দুটি পরিবার। এদিকে এই ঘটনার খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে ছুটে এসে স্থানীয়রা আগুন নেভাতে হাত লাগায়। পরবর্তীতে জয়গা দমকল থেকে একটি ইঞ্জিন পৌঁছে প্রায় 2.5 ঘন্টার প্রচেষ্টায় শুক্রবার ভোরে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। এদিন অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত দুই পরিবার জানান, পরনে যে পোশাক পরে বেরিয়েছিলাম সেটাই বর্তমানে সম্বল, আর কিছুই নেই। এদিকে এই ঘটনা জানতে পেরে ক্ষতিগ্রস্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় পঞ্চায়েত সদস্য সুজিত মুন্ডা।
না, কিছু বাঁচাতে পারলাম না, সব কিছু জ্বলে রাখ হয়ে গেছে।
সব?
হ্যাঁ, কিছু বাঁচে নেই, থাল বাসন টাসন কিছু নাই, চাল ডাল সব।
কিভাবে আগুন কিভাবে লাগলো?
আমি বলতে পারি না, চুলা বাইরে আছে।
আচ্ছা।
আর চতরার সিলিং ছিল এখানে।
আচ্ছা।
আগুন খড়িতে লাগছে মনে হয়, লাগে ওই যে জানলা আছে সাইডে, ওই জানলার ধরছে, তারপরে ওই যে সিলিংকে ধরার পরে সম্পূর্ণ জ্বলে গেছে।
সব জ্বলে গেছে। আপনি কি লেবার?
হ্যাঁ, আমি লেবার।
আপনার নাম?
অর্জুন লোহার।
বাড়িতে কজন আছে আপনার বাড়িতে?
ছয় সাতজন আছে।
মানে কারো কিছু বাঁচে নেই?
না।